সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আপনারা দেখতে পাচ্তেছেন এখানে একটা গাড়ি হাইস এবং বাসের মুখোমুখি অ্যাক্সিডেন্ট হয়েছে। খুব ভয়াবহ গুরুত্বপূর্ণ অ্যাক্সিডেন্ট হয়েছে। এই দুর্ঘটনাটা ঘটছে ঢাকা বরিশাল ছাগলছিড়া নামক এলাকায়। আপনারা সবাই খেয়াল রাখবেন, ঢাকা বরিশাল ছাগলছিড়া নামক এলাকায় আমরা যারা এই ঈদের সময় গাড়ি ড্রাইভ করি, আপনারা যারা ড্রাইভ করেন, এই ড্রাইভ করার সময় একটু সতর্কতার সাথে ড্রাইভ করবেন। 2 টাকা বাড়তি পাওয়ার জন্য এত রিস্ক নিয়ে গাড়ি আসলে চালানো উচিত নয়। ঢাকা বরিশাল মহাসড়কের ছাগলছিড়া নামক এলাকায় এই ঘটনাটি ঘটছে। এখানে হাইস এবং বাসের মুখোমুখি সংঘর্ষ হয়েছে। একটা হাইস একবারে দুমড়ে মুচড়ে গেছে। এখানে অনেকে উদ্ধারের কাজ চলতেছে এ পর্যন্ত। এখানে দেখা গেছে যে প্রায় চার-পাঁচ জনের মতো মৃতদেহ বের করা হয়েছে। বেশ কয়েকজন আহত আছেন। এখানে আরও দেখতে পাচ্তেছেন অনেক মানুষ এখানে ভিড় জমে ফেলছে। ঢাকা বরিশাল এর মহাসড়কে অনেক যানজট লেগে আছে। মানুষে অনেক উদ্ধারের কাজ চলতেছে, উদ্ধারের কাজ করতেছে মানুষজন। দেখেন আপনারা এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আপনাদের যারা আত্মীয় স্বজন আছে অবশ্য খোঁজ নিয়ে দেখবেন। জানা যায় নাই এখনও এখানে কে কারো পরিচয় এ পর্যন্ত জানা যায় নাই। এখানে আরও মানুষজন আসছে, অনেক মানুষ ভিড় করে ফেলছে। গাড়ির যে হাইস গাড়িটি দুমড়ে মুচড়ে গেছে, এই গাড়িটার নাম্বার এখনও নিতে পারিনি, দেখা যাক। ফায়ার সার্ভিসের হাইড্রোলিক প্রেসার মেশিন দিয়ে গাড়িকে কেটে কেটে ভিতর থেকে মৃতদেহগুলো বের করা হচ্ছে। আপনারা দেখেন গাড়ির কি অবস্থা। এখন আপনারা দেখেন যে অবস্থা হয়েছে গাড়ির, একবারে খুব দুমড়ে মুচড়ে গেছে। সামনের অংশটা কেটে ফেলছে ফায়ার সার্ভিস, এখান থেকে মৃতদেহ বের করা হচ্ছে। দেখা যাক, এই যে ফায়ার সার্ভিসের ভাইরা অনেক কষ্ট করে টেনে টেনে বের করতেছে, সাথে মানুষজন আছে। উদ্ধারের কাজে অনেক মানুষজন এসে এখানে জড়ো হয়ে গেছে। রাস্তা অনেক দূর পর্যন্ত যানজট লেগে আছে। এখানে হাইস মানুষের জন্য গাড়ির নাম্বারটা নেওয়া যাচ্ছে না, গাড়ির নাম্বারটা নিতে পারতেছি না, একটু অপেক্ষা করুন দেখি। আপনারা ভিডিওটা শেয়ার করবেন এবং আত্মীয় স্বজনের খবর নেবেন। ঢাকা বরিশাল মহাসড়কের যারা যাতায়াত করেন তারা অবশ্যই খবর নেবেন যে কাদের কোনো আত্মীয় স্বজন এখানে আছে কি না, একে অপরের সাথে যোগাযোগ রাখবেন। ভিডিওটা শেয়ার করে দিবেন, যাদের মানুষের চোখে পড়ে বা নজরে আসে, সবার নজরে যেন আসে, একটু শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ভিডিওটা শেয়ার করবেন, সবাই খেয়াল করবেন এখানে কারো আত্মীয় স্বজন আছে কি না। একটা পরিচয়পত্র পাওয়া গেছে একজনের, একটা মহিলা, মহিলাটা মৃত। মৃত মহিলার নাম হচ্ছে যে সালমা জাওয়ান। মহিলাটার নাম হচ্ছে যে সালমা জাহান, পিতা আব্দুল হামিদ কাজী, মাতা হাসিনা কাজী। ঢাকা জিগাতলা বাসা ওনার, ঢাকা জিগাতলা বাসা। অবশ্যই একটু খেয়াল রাখবেন।